আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ। আজকে কোনো আলোচনা করব না, বাংলাদেশ ফুটবল এবং হংকংয়ের ফুটবল নিয়ে আলোচনা করব। এবং খুব গুরুত্বপূর্ণ ম্যাচে হলো বাংলাদেশের হাতে মাত্র তিনটি ম্যাচ রয়েছে, একটি হংকংয়ের বিপক্ষে, একটি সিঙ্গাপুরের বিপক্ষে এবং একটি ভারতের বিপক্ষে। খুব এই গুরুত্বপূর্ণ ম্যাচে তিনটে অবশ্য বাংলাদেশ জয় লাভ করতে হবে। এশিয়ান কাপ যদি ফাইনালে অংশগ্রহণ করতে চায় তাহলে অবশ্যই, এবং এই হংকংয়ের বিপক্ষে ঘরের মাঠে হারার পর যে বাংলাদেশ আবার হংকংয়ের ঘরের মাঠে ব্যয়বহুল স্টেডিয়ামে চোদ্দ তারিখ বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় অনুষ্ঠিত হবে রোজ মঙ্গলবার। এই গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশ আবারও নামবে। ঘরের মাঠে বাংলাদেশ জয়লাভ করতে পারে নাই, চার তিনের ব্যবধানে বাংলাদেশ হেরে যায়, যা অতিরিক্ত সময় যে গোল হজম করে। যখন গোল সমতা করেন তিন তিন সমতা, সেখানে বাংলাদেশের ভক্ত সমর্থক সবাই উচ্ছ্বাসে ভেসে পড়ে সমতায় আসার পর। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই আবার হলো তারা হংকং তারা গোল করে লিড নিয়ে এই বাংলাদেশের ঘরের মাঠ থেকে লিড নিয়ে তারা হলো হংকংয়ে ফিরে গেছে। বাংলাদেশের জন্য হংকংয়ের ঘরের মাঠে বাংলাদেশের ম্যাচটা খুবই টাফ হবে। এই কোচ হাভিয়ে কাবরেরার কথা না বললে হয়, তার কারণে অবশ্য বাংলাদেশ আজকে এই হংকংয়ের বিপক্ষে ম্যাচটি হেরেছে, কারণ তার ভুল সিদ্ধান্তের কারণে। যারা ভালো পারফর্ম করে তাদেরকে আসলে আমরা সুযোগ দেই না সিন্ডিকেটের কারণে, আর সেই সিন্ডিকেটের শিকার হচ্ছে অনেক ভালো ফুটবলার যারা পারফর্ম করতে পারে কিন্তু তারা সুযোগ পাচ্ছে না। যেখানে থাকার কথা আলামিন হোসেন যদিও ইনজুরির কারণে না থাকে, তার জায়গা ব্যতিক্রম অন্য কাউকে যদি নাম্বার নাইন হিসেবে খেলানো যেত তাহলে বেটার কিছু হতো, কিন্তু সেটা করে নাই। আর বাংলাদেশ মূলত হংকংয়ের বিপক্ষে ঘরের মাঠে হেরেছে মার্কিং এর কারণে। তারা হলো ঠিকঠাক খেলা হংকংয়ের খেলোয়াড়দেরকে মার্কিং করে নাই, যার কারণে এই গোল তিন চারটি গোলেই হজম করেছে অবশ্য হংকং এর বিপক্ষে বাংলাদেশ ফুটবল দল। এই কোচের পরিকল্পনা ঠিকঠাক না, যারা হলো নব্বই মিনিট খেলার মতো সামর্থ্য রয়েছে, সামিত সোম, ফাহমিদুল ইসলাম তারা এবং জায়ান হাকিম, তারা খুব ভালো মানের প্লেয়ার এবং নব্বই মিনিট খেলার মতো তাদের ফিটনেস রয়েছে, কিন্তু আমরা তাদেরকে শুরু স্টার্টিং ইলেভেনে খেলায় নাই কোচ, যার কারণে আরো বাংলাদেশকে পস্তাতে হয়েছে। যখন বিরতির পর যখন একসঙ্গে হলো জামাল ভুঁইয়া, ফাহমিদুল ইসলাম এবং জায়ান আহমেদ তারা তারা হলো মাঠে প্রবেশ করেন সামিত সোম, তারপর হলো ম্যাচের পুরো চিত্রই পাল্টে যায়, যেখানে হলো প্রথম মধ্যে তেরো মিনিটে হামজার গোলে এগিয়ে যায় বাংলাদেশ। পরে হলো প্রথমার্ধের অতিরিক্ত সময় গিয়ে এক এক সমতায় ফেরে হংকং গোল করে এক এক সমতায় ফেরে, কিন্তু বিরতির পরে আবার হলো চিত্রটা আবার হংকংয়ের প্রপক্ষে যায়, যেখানে বাংলাদেশ এক গোল এবং হলো হংকংয়ের তিন গোল হয়ে যায়। আর সেখান থেকে কামব্যাক করে হলো ফাহমিদুল সমিত সোমরা মাঠে প্রবেশ করার পর ম্যাচের চিত্র পাল্টে যায়, কিন্তু আমরা তাদেরকে হলো ভালোভাবে ব্যবহার করতে পারি নাই। কোচ তাকে তাদেরকে যদি শুধু শুরু একাদশে খেলাতো তাহলে এরকম চিত্র হতো না, অথবা বাংলাদেশ হলো জয় নিয়ে ফিরতে পারতো। পাশাপাশি বাংলাদেশের ডিফেন্সের খুব দুর্বলতা রয়েছে। বাংলাদেশি কোচ হাভিয়ের কাবরেরা যে কি কোচিং করাচ্ছেন সেটা আমি বুঝতে পারছি না। এতগুলো গোল সম্পূর্ণ হলো ডিফেন্সের, পাশাপাশি হলো গোলকিপারের পারফরমেন্সও বাজে। মিতুল মার্মা যে বলগুলো গোল হয়েছে ওগুলো বল ধরার মতো বল ছিল। আমরা হলো সেরা গোলকিপার আনিসুর রহমান জিকোকে বসিয়ে রাখে। আমরা মিতুল মার্মাকে দিয়ে দীর্ঘদিন ধরে খেলাচ্ছি এবং অনেক ম্যাচে খেলছে, কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল মিতুল মার্মাকে দিয়ে বাংলাদেশ ফুটবলে হচ্ছে না। পাশাপাশি মিডফিল্ডে যে দুই সোহেল রানা, সিনিয়র সোহেল রানা এবং জুনিয়র সোহেল রানা, তারা ইম্প্যাক্ট রাখতে পারছে না। যদিও সিনিয়র সোহেল রানার চাইতে হলো জুনিয়র সোহেল রানা অনেকটা ইম্প্যাক্ট ম্যাচে রাখতে পারছে, কিন্তু সবচেয়ে বাজে পারফর্ম করছে হলো সাদউদ্দিন আহমেদ। তার কারণে হলো বাংলাদেশকে আরো ম্যাচ হারতে হয়েছে। কাবরেরার অধ্যায় অবশ্য শেষ হতে চলেছে। এই হংকংয়ের ঘরের মাঠের ম্যাচ দিয়ে অবশ্য কাবরেরার অধ্যায় শেষ হবে। তবে কাবরেরার অধ্যায় শেষ হোক, কিন্তু খুব গুরুত্বপূর্ণ ম্যাচ যেখানে হলো ছেলে খেলা করে হেরেছে বাংলাদেশ ফুটবল দল কাবরেরার প্ল্যানের কারণে। এখানে হলো জয়ের কোনো বিকল্প নাই। তিনটি ম্যাচ আছে, অবশ্যই তিনটি ম্যাচ জিততে হবে যদি এশিয়ান কাপ বাছাই পর্বে মূল পর্বে খেলতে চায়, এবং সাতাশ সালে সৌদি আরবে এই ম্যাচ অনুষ্ঠিত হবে। দেখার বিষয়, যদি বাংলাদেশ আবার জামাল ভুঁইয়া, ফাহমিদুল ইসলাম, সামিত সোম তারা যদি শুরু একাদশ থেকে খেলে, স্টার্টিং লাইন আপ থেকে খেলে, তাহলে যদি হংকংয়ের ঘরের মাঠে আবার বাংলাদেশ যদি জয় নিয়ে ফিরতে পারে, তাহলে খুব ভালো একটা সুখবর হবে বাংলাদেশের বিপক্ষে এবং বাংলাদেশের জন্য। আর বাংলাদেশ যেন পরবর্তী সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ যদি ড্র করে এবং হলো যদিও সিঙ্গাপুর হংকংয়ের সাথে শক্তিশালী দল, আর ভারতের বিপক্ষে বাংলাদেশ শেষ ম্যাচে যদি ভারতের বিপক্ষে যদি জয়লাভ করতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশ অনেকটা এগিয়ে যাবে। এই মুহূর্তে র্যাঙ্কিং এই গ্রুপ সি এর পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে হংকং, তারা সাত পয়েন্ট নিয়ে, এবং হলো দুই নম্বরে সিঙ্গাপুর, তারা পাঁচ পয়েন্ট নিয়ে, এবং তৃতীয় স্থানে আছে ভারত, তারা হলো দুই পয়েন্ট নিয়ে, এবং বাংলাদেশ সর্বশেষ সর্বার নিচে রয়েছে, তারা হলো মাত্র এক পয়েন্ট নিয়ে চার নম্বরে অবস্থান করছে। এই টুর্নামেন্টে টিকে থাকার জন্য যে তিনটি ম্যাচ আছে, তিনটে ম্যাচেই অবশ্য বাংলাদেশের জয়ের বিকল্প নাই। তবে প্রত্যাশা থাকবে বাংলাদেশ যেন ঘুরে দাঁড়ায় এবং বাংলাদেশের এই আঠারো কোটি ভক্ত সমর্থক যারা আছেন তাদেরকে যেন খুশির একটা সংবাদ দিতে পারে, জয় উপহার দিতে বাংলাদেশ ফুটবল দল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।